Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see.
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Alamin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই বাইকগুলো সম্পর্কে কিন্তু আমরা ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশন আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা যখন কুরিয়ার সার্ভিস অফিসে বাইকটা আপনাদের বুঝিয়ে দিবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি ভিজিট করে বাইক নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো কিন্তু স্বচোখে দেখে আপনারা দামাদামি করে নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, আজকে সর্বপ্রথম হিরো কারিজমা 210 সিসি, মাত্র 4 মাস বয়স, 4000 কিলোমিটার চালানো এই বাইকের থেকে ভিডিওটা শুরু করতেছি। তো ভিউয়ার্স, এই বাইকটা কিন্তু সম্পূর্ণ একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। আপনারা কিন্তু ভিডিওটা ভালো করে দেখলেই বুঝতে পারবেন। এতে দেখুন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। হেডলাইটটাও দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। সার্ভিস ওয়ারেন্টি বই আছে, মাত্র একটা সার্ভিস করানো হয়েছে, বাকি সবগুলো সার্ভিস আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। দেখুন ট্যাঙ্কটাও একেবারে ফ্রেশ আছে, কোনো জায়গায় কোনো দাগ স্পট নাই। এপাশ থেকেও দেখুন, সিট কভারটাও দেখুন একেবারে নতুনই আছে, কোনো ছেঁড়া ফাটা নাই। সিট কাউলিংগুলোও দেখুন, কোনো জায়গায় দাগ স্পট নাই। এ বাইকটার রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে নিয়ে চালাতে পারবেন, যে নিবে তার নামেই নাম্বার হবে। মাত্র 4000 কিলোমিটার চালানো। আর এটা কিন্তু DOHC engine আর লিকুইড কুল ইঞ্জিন। এতে দেখুন এর মধ্যে কিন্তু লিকুইড দিতে হয়। এই যে নিচে দেখুন রেডিয়েটারও আছে। তো যারা R15 CBR পছন্দ করেন তার থেকে কিন্তু এই বাইকটা কিন্তু অনেক ভালো, যেহেতু 210 সিসি বাইক। এই বাইকটা কিন্তু আপনারা R15 CBR তেও অনেক কম দামে পেয়ে যাবেন আমাদের কাছে।
বাইকে কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস আছে, সামনে এবং পিছনে দুই চাকাতে কিন্তু এবিএস ব্রেক পাবেন। এতে দেখতে পাচ্ছেন সামনে পেছনে দুই চাকাতে এবিএস ব্রেক। আর ইঞ্জিনটাও দেখুন, 210 সিসি ইঞ্জিন, একদম ইনটেক ইঞ্জিন, কোনো কিছু এখন পর্যন্ত খোলা পড়েনি। টায়ার কন্ডিশনটা দেখুন। দেখুন ভিউয়ার্স, যেহেতু 4000 কিলোমিটার চালানো, টায়ারের যে দাগ, সে দুই দাগ কিন্তু একদম নতুনই আছে। সামনের টায়ারটাও দেখায়, দেখতে পাচ্ছেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। এ পাশ থেকে দেখুন দাগগুলো কিন্তু একেবারে সম্পূর্ণই আছে। তো ভিউয়ার্স, যারা হিরো ক্যারিজমা 210 এই বাইকটা নিতে চাচ্ছেন, এই বাইকটা আমরা দাম রেখেছি রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারে মাত্র 3,20,000 টাকা। তারপরেও আপনারা আমাদের সাথে দামাদামি করে এই বাইকটা নিতে পারবেন, দামাদামি করার অপশন আছে। তো যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে ফোন দিয়ে বাইকের ফিক্সড দামটা জেনে নেবেন। কুরিয়ারে নিলে আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবো। সেক্ষেত্রে আমাদেরকে আগে বাইকের দামটা ফিক্সড করে অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা কুরিয়ারে পরিশোধ করে দেবেন। তারপর দেখাবো ভিউয়ার্স, যারা বাজাজ পালসার 150 সিসি বাইক খুঁজতেছেন, dual tone double disc bike, তাদের জন্য কিন্তু আমাদের কাছে বাজাজ পালসার ডাবল ডিস্ক অর্থাৎ টুইন ডিস্ক বাইকটাও কিন্তু আছে। তো এই বাইকটা একেবারে ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই যে দেখুন টায়ার দেখেই বুঝতে পারছেন একেবারে নতুনের মতো আছে। এদিক থেকে হেডলাইট কন্ডিশনটাও দেখুন একেবারে ফ্রেশ আছে, ব্ল্যাকের মধ্যে রেড কালার দেখতে পাচ্ছেন। টুইন ডিস্ক বাইক, সামনে এবং পিছনে দুই চাকাতেই ডিস্ক ব্রেক। এদিক থেকে দেখায়, ট্যাঙ্কটা লক্ষ্য করুন এবং মিটারটা দেখুন, একেবারে ফ্রেশ কন্ডিশন। হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ কন্ডিশন, সিট কভারটাও ফ্রেশ, কোথাও কোনো ছেঁড়া ফাটা নাই। পালসার ডাবল ডিস্ক বাইক, এই যে ইঞ্জিন কন্ডিশনটা দেখুন, একেবারে ইনটেক ইঞ্জিন, কোনো কিছু কিন্তু এখন পর্যন্ত খোলা পড়েনি। নিচে ইঞ্জিন গার্ডটাও আছে, পেছনের টায়ারটাও দেখুন একেবারে নতুন কন্ডিশন। এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন, যে নেবে তার নামে নাম্বার হবে। তো এটা আমরা দাম রেখেছি মাত্র 1,35,000 টাকা। অনলি 1,35,000 টাকায় একটা টুইন ডিস্ক পালসার আমাদের কাছে পেয়ে যাবেন, ব্ল্যাক রেড কালার, 2020-21-এর মডেল।
তারপরে দেখাবো যারা একটু কম বাজেটে পালসার বাইক খুঁজতেছেন তাদের জন্য আছে black red colour bike, 2017 model, single disc, ব্ল্যাকের মধ্যে রেড স্টিকার দেখতে পাচ্ছেন। এই মডেলের বাইক কিন্তু এখন আর পাওয়া যায় না, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, টিপটাপ ব্যবহার করা বাইক। যারা নিতে চাচ্ছেন এই বাইকটা কিন্তু চোখ বন্ধ করে আমাদের থেকে নিতে পারেন। রেজিস্ট্রেশন ছাড়া অন টেস্টে আছে, বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। এই বাইকটা অন টেস্ট থাকার কারণে কিন্তু এত ফ্রেশ কন্ডিশন আছে। তো যারা নিতে চাচ্ছেন এই বাইকটা কিন্তু চোখ বন্ধ করে আমাদের থেকে নিতে পারেন। এটা আমরা দাম রেখেছি মাত্র 90,000 টাকা। অনলি 90,000 টাকায় কিন্তু আপনারা পালসার পাচ্ছেন, 17-র মডেল, তাও ফ্রেশ কন্ডিশনের বাইক, রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। তারপর দেখাবো যারা জিক্সার খোঁজেন, জিক্সার আছে আমাদের কাছে, মনোটন ম্যাট ব্লু কালার, এটাকে ম্যাট ক্লাসিক বলে। এটা একদম ফ্রেশ কন্ডিশন, 23-এর লাস্টের গাড়ি, অর্থাৎ 24ও বলা যায়। দেখুন একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো দাগ স্পট নাই, দেখতে পাচ্ছেন কোনো দাগ স্পট নাই, সুপার ফ্রেশ, একেবারেই নতুন কন্ডিশনের বাইক। টায়ারগুলো দেখে বুঝতে পারছেন একেবারে নতুন কন্ডিশন। যারা জিক্সার খোঁজেন এটা রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। এটা আমরা দাম রেখেছি মাত্র 1,80,000 টাকা, অনলি 1,80,000 টাকা দাম। আর আমাদের কাছে কিন্তু ভিউয়ার্স ডুয়েল ডিস্ক জিক্সারও আছে, যে গাড়িটা এখন আর বর্তমানে পাওয়া যায় না। এই যে দেখুন সামনে এবং পেছনে দুই চাকাতেই কিন্তু ডিস্ক ব্রেক আছে, অর্থাৎ double disc bike, black colour. অনেকেই ফোন দেন যে ভাই ডাবল ডিস্ক বাইক আছে কিনা, এই যে আমাদের স্টকে কিন্তু চলে আসছে আবার double disc bike, original tyre সহকারে দেখতে পাচ্ছেন, একেবারে টিপটাপ কন্ডিশনের, ব্র্যান্ড নিউ কন্ডিশনও বলতে পারেন। এই যে দেখুন টায়ারের অবস্থা দেখুন, একেবারেই নতুন। তো যারা নিতে চাচ্ছেন এই বাইকটা অরিজিনাল টায়ারের বাইক আর কোথাও পাবেন না, মাত্র 10,000 কিলোমিটার জেনুইন চালানো বাইক ভিউয়ার্স, চোখ বন্ধ করে নিতে পারেন। রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে চালাতে পারবেন।
সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। এতে দেখুন, শুধু এই যে এখানে স্টিকারটাতে একটু খাম আছে, এ ব্যতীত বাইকের কোথাও কোনো রকম দাগ স্ক্র্যাচ পাবেন না। সিট কভারটাও কিন্তু অরিজিনাল, কোনো সেরা ফাটা নাই। দেখুন বাইকের কোথাও কোনো দাগ স্পট নাই, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। ইঞ্জিন দেখে বুঝতে পারছেন কোনো কিছু এখন পর্যন্ত খোলা পড়েনি। দেখুন ভিউয়ার্স, তো এরকম টিপটাপ ব্যবহার করা বাইক কিন্তু আর সহজে পাবেন না ভিউয়ার্স। দেখুন চোখ বন্ধ করে নেওয়ার মতো bike, double disc Gixxer, black colour. অনেকে এই বাইকের ব্যাপারে আমাদেরকে ফোন দেন যে ডাবল ডিস্ক আছে কিনা। সিঙ্গেল ডিস্ক তো অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু ডাবল ডিস্ক তো পাওয়া যায় না। তো এই যে ডাবল ডিস্ক আমাদের কাছে এখন বর্তমানে স্টকে আছে, যারা নিতে চাচ্ছেন এসে দেখে সরাসরি নিতে পারেন। আর দেখার মতো কিচ্ছু নাই, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। ভিডিওতে দেখে কিন্তু বুঝতে পারছেন কোথাও কোনো দাগ স্পট নাই। তো এই বাইকটা আমরা দাম রেখেছি মাত্র 1,70,000 টাকা। মাত্র 1,70,000 টাকায় ডাবল ডিস্ক বাইক পাচ্ছেন। তারপরেও দামাদামি করার অপশন আছে। যারা নেবেন এই বাইকটা এসে দেখে সচোখে তারপর দামাদামি করে আমাদের থেকে নেবেন। এখন দেখাবো যারা Yamaha R15 version 3 খোঁজেন, আমাদের কাছে ভার্সন 3 আছে, গ্রে রেড কালার। এটা রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারে আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন। বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে চালাতে পারবেন। এতে টায়ার কন্ডিশনটাও দেখুন, এত কম দামে R15 কোথাও পাবেন না, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। যারা নেবেন এই বাইকটা আমাদের থেকে নিতে পারেন মাত্র 3,30,000 টাকায়। অনলি 3,30,000 টাকা। এটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। এখন দেখাবো ভিউয়ার্স যারা জিক্সার মনোটন ব্ল্যাক কালার খোঁজেন, 24-এর মডেল। এটা আমাদের কাছে 24-এর মডেলের ব্ল্যাক কালার আছে, একেবারে ফ্রেশ নতুনের মতো বাইক, নতুনের বিকল্প। দেখুন একেবারে নতুনের বিকল্প বাইক, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এ পাশ থেকেও দেখুন, ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক, রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। চারপাশ থেকে দেখালাম, সুপার কন্ডিশনের বাইক, কোনো জায়গায় কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। দেখতে পাচ্ছেন একেবারে ব্র্যান্ড নিউ, নতুনের যে সেন্ট সেটাও কিন্তু এখন পর্যন্ত এই বাইকে আছে। তো যারা নিতে চাচ্ছেন এই বাইকটা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন। এটা আমরা দাম রেখেছি 1,85,000 টাকা, সীমিত কিছু ডিসকাউন্ট করে দেবো। যারা নেবেন সরাসরি আমাদের ফোন দিয়ে বাইকের দামটা ফিক্সড করে নেবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, টায়ার কন্ডিশনটাও দেখুন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। তো চোখ বন্ধ করে নিতে পারেন ভিউয়ার্স এই বাইকটা। তারপরে দেখাবো যারা জিক্সার এফআই খোঁজেন, জিক্সার এসএফ এফআই 2024-এর মডেল, র্যাঙ্কনের লোগো সহকারে, তাদের জন্য আছে এই যে ব্ল্যাক কালার র্যাঙ্কনের লোগো সহকারে জিক্সার এসএফ এফআই। এ বাইকটাও একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, দেখার মতো কিচ্ছু নাই। নতুন শোরুমে যেরকম থাকে ঠিক সেম টু সেম পেয়ে যাবেন। দেখুন আপনারা, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। দেখুন দাগ স্পট কোথাও কোনো রকম প্রবলেম নাই, ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে বাইকটা। এ পাশ থেকেও দেখুন কোথাও কোনো রকম দাগ স্পট খুঁজে পাবেন না। টায়ার কন্ডিশন একেবারে নতুন আছে, এতে দেখুন টায়ারের যে দাগ সে দাগগুলো কিন্তু এখন পর্যন্ত আছে। তো যারা নিতে চাচ্ছেন জিক্সার এসএফ এফআই এই বাইকটা তারা নিতে পারেন। রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, বাংলাদেশে যে কোনো জেলায় চালাতে পারবেন, মালিকানা পরিবর্তন করা সম্ভব। ফার্স্ট মালিকের গাড়ি, আমাদের এখানকারই মালিক। দেখুন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, দেখার মতো কিচ্ছু নাই। র্যাঙ্কনের লোগোটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এতে দেখুন 2024-এর মডেল। এটা আমরা দাম রেখেছি মাত্র 2,80,000 টাকা। অনলি 2,80,000 টাকায় কিন্তু জিক্সার এসএফ 2024-এর মডেল এফআই এ বাইকটা নিতে পারেন। তারপর দেখাবো যারা জিক্সার খোঁজেন, আমাদের কাছে জিক্সার নেকেড আছে এফআই এবিএস, এটা ব্ল্যাক কালার। দেখুন এটা একেবারে নতুন কন্ডিশনের বাইক, কোথাও কোনো রকম অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। দেখতে পাচ্ছেন একেবারে নতুন কন্ডিশন, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। এটা রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। এটা কিন্তু এফআই এবিএস বাইক।
দেখুন, এই যে এবিএস এখানে দেয়া আছে। তো যারা এফআই এবিএস জিক্সার খুঁজতেছেন, ব্ল্যাক কালার এই বাইকটা নিতে পারেন, আমাদের কাছে এখন বর্তমান স্টকে আছে। এটা আমরা দাম রেখেছি 2,25,000 টাকা, অনলি অনলি 2,25,000 টাকা। তারপরে দেখাবো ভিউয়ার্স, যারা ফেজার বাইক খোঁজেন, আমাদের কাছে ফেজার আছে ব্ল্যাকের মধ্যে ফেরোজা কালার। এটা একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, দেখে বুঝতেই পারছেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, নতুনের মতো একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক। দেখুন ভিউয়ার্স, রেজিস্ট্রেশন করা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় চালাতে পারবেন। ফার্স্ট মালিকের বাইক, আপনারা চাইলে মালিকানা পরিবর্তন করে নিতে পারেন অথবা এফিডেভিট করে নিয়ে চালাতে পারবেন। এটা আমরা দাম রেখেছি মাত্র 2,10,000 টাকা। মাত্র 2,10,000 টাকায় একটা ইয়ামাহা ফেজার বাইক পাচ্ছেন, যেটার নতুন দাম 3,20,000 টাকা, 3,30,000 টাকার মতো। তারপরে দেখাবো ভিউয়ার্স, যারা Yamaha R15 version 3 dark night colour খোঁজেন তাদের জন্য আছে ডার্ক নাইট কালার। এতে দেখুন, একেবারেই ফ্রেশ কন্ডিশন, প্রবাসী ভাইয়ের বাইক, সুপার ফ্রেশ কন্ডিশন। দেখুন ব্র্যান্ড নিউ, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। এ পাশ থেকে দেখুন, ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে বাইকটা। এটা আমরা দাম রেখেছি মাত্র 3,50,000 টাকা। মাত্র 3,50,000 টাকায় আপনার dark night colour R15 version 3 বাইকটা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। দেখুন, এখন ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো একটা লিফান কেপিআর 165 সিসি একটা বাইক, ব্ল্যাক কালার, মাত্র 6000 কিলোমিটার চালানো, একেবারে নতুন কন্ডিশন। এরকম কন্ডিশনের লিফান কেপিআর পাওয়া কিন্তু খুবই টাফ, কারণ এই বাইকটা এত ভালো যে যারা কেনে তারা কিন্তু দীর্ঘদিন চালায়। তো দেখুন একেবারে ফ্রেশ, ইমার্জেন্সি টাকার দরকার পড়ার কারণে এই বাইকটা কিন্তু আমাদের কাছে বিক্রি করছে, তাছাড়া বিক্রি করতো না, কারণ একেবারে নতুন কন্ডিশনের বাইক। তো যারা নিতে চাচ্ছেন এই লিফান কেপিআর এই বাইকটা এসে সরাসরি দেখে দামাদামি করে নিতে পারেন। কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
দেখুন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, নতুনের মতো একেবারেই চকচক করতেছে। এটার দাম রেখেছি আমরা 1,90,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে। যারা নেবেন দামাদামি করে আমাদের সাথে কথা বলে নিয়ে নেবেন। তো আজকে যে বাইকগুলো দেখালাম এর মধ্যে যদি কোনো বাইক আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারে নিলে আমরা কুরিয়ারে দিতে পারবো, আর সরাসরি এসে দেখে নিতে চাইলে আমাদের শোরুমে চলে আসবেন, আলামিন মোটরস। আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। আমাদের শোরুমে এসে বাইকগুলো কিন্তু স্বচক্ষে দেখে আপনারা দামাদামি করেও নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।